নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। আজকে সোয়াবিন দিয়ে সোয়াবিনের ঠিক কষা বানাবো। গ্যাসটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা ভালোভাবে ফুটে গেছে। এক বাটি সোয়াবিন নিয়েছি, দিয়ে দেবো। সোয়াবিনটা একটু সিদ্ধ করে নেব। সোয়াবিনটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে দেখুন। এবার নামিয়ে নেব। আবারও সব ধুয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। অল্প তেল দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। সোয়াবিনগুলো ভালো করে ধুয়ে জল ঝারিয়ে নিয়ে ভেজে নেব। অল্প একটু লবণ, এক চিমটে হলুদ দিয়ে ভেজে নেব। একটু ভালো করে ভেজে নেব সোয়াবিনটা। এই দেখুন, সোয়াবিনটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার লাবিয়ে নেব। এটা আবার বসিয়ে দিয়েছি, আর ধেবো ধোবো না। তেল দিয়ে দেবো। একটা তেজপাতা, দুটো লঙ্কা ছিঁড়ে দিয়ে দেবো। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। রসুন কুচোনো, পেঁয়াজ বাটা, আদা বাটা, এগুলো সব দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর আদা রসুনটা একটু ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। ভালো করে একটু কষিয়ে নেব। লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
তেল ছাড়া যা তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষতে হবে। ভালো করে তেলটা ছাড়িয়ে নিতে হবে গা থেকে। মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো জল। বেশি জল দেবো না, অল্প জল দেবো। এই আধ বাটি জলটাই দেবো। ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ফুটতে দেবো। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে এবার দিয়ে দেবো এই সোয়াবিন বড়িগুলো দিয়ে দেবো। দিয়ে এটাও ভালোভাবে এর সাথে মিশিয়ে দিয়ে আরেকটু ফুটতে দেবো। ভালোভাবে রান্নাটা হয়ে গেছে। এই দেখুন, এইভাবে যদি সোয়াবিন কষা করে খেয়ে দেখেন খুব ভালো লাগে। এতে আমি আলু টালু কিছু দিইনি, শুধু সোয়াবিন কষা। দেখুন মাংসর থেকে কিছুতে কম অংশ যাবে না। করে খেয়ে দেখবেন যে মাংস ছেড়েও এটা খেতে ভালো লাগে। আর বাচ্চারা তো সোয়াবিন কষা খেতে ভালো লাগে, খাবে সবাই, বাচ্চা বড় সবাই খাবে। রুটি পরোটা যা খুশি দিয়ে খেতে পারো, ভাত দিয়েও খেতে পারো। সোয়াবিনের রান্নাটা আমার হয়ে গেছে। এই পর্যায়ে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর কিছু দেবো না, গরম মশলাটা দিয়ে নামিয়ে নেব। দেখুন এবার কত সুন্দর হয়েছে। গ্যাসটাকে লিভিয়ে দিয়ে নামিয়ে নেব। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমনই সুন্দর হয়েছে। এটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবেই সোয়াবিন রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।